নমস্কার বন্ধুরা, বিনিতা শর্টসে আরও একটা নতুন রান্নার ভিডিওতে তোমাদের স্বাগত। তো এখন বাজছে নটা চল্লিশ, এখন থেকে আজকে ভিডিওটা স্টার্ট করছি। তো বাবা আজকে কী মাছ নিয়ে এসেছো, তো চলো তোমাদেরকে আজকে দেখায় আর সেটা কীভাবে রান্না হবে সেটা তোমাদের সাথে শেয়ার করবো। তো দেখো বন্ধুরা, আজকে বাবা নিয়ে এসেছে একটা দেশি রুই। এই যে বেশ বড় সাইজের রুইটা, এই যে এরকম এতটা বড়। তো মাছটা এখনও নড়ছে। তো আজকে এটা কিভাবে রান্না হবে সেটা তোমাদের সাথে শেয়ার করবো। এই যে দেখো একবার, এই যে কেমন নড়ছে দেখো একবার। তো বন্ধুরা, এখানে মাছ ভাজার জন্য মা কড়াইয়ে দেখো তেলও দিয়ে দিয়েছে, আর তেলটা প্রায় গরম হয়ে এসেছে। আর মাছে লবণ হলুদ আগে থেকেই মাখিয়ে রেখেছে। এখানে রয়েছে লবণ হলুদ মাখানো মাছ। তো বন্ধুরা, মা মাছ ভাজার জন্য মাছ দিয়ে দিল। তো বন্ধুরা, তোমাদের একটা কথা বলি, আজকে যে রান্নাটা হবে এই রান্নাটাতে একদম মশলা ছাড়াই রান্না হবে তোমরা বলতে পারো। তো এখানে জাস্ট ঝালের জন্য লঙ্কা দেওয়া হবে, আর মানে টেস্টটাকে বাড়ানোর জন্য শুধু ভাজা জিরে গুঁড়ো করে দেওয়া হবে। তো তোমরা রান্নাটা জাস্ট দেখতে থাকো আর এরকম ভাবে খেয়ে দেখবে, আশা করবো তোমাদের খুব ভালো লাগবে। তো বন্ধুরা, আজকে যে মাছ রান্নাটা হবে এটা আমার দিদার খুব একটা স্পেশাল রান্না। দিদা এইভাবেই রান্না করে, ঠিক আছে। আমার দিদা এখনো খুব সুন্দর রান্না করে। তো আমি যদি মামার বাড়ি যাই এর মধ্যে, তো অবশ্যই আমার দিদার হাতেরও রান্না তোমাদের সাথে শেয়ার করবো। আর আমার দিদা হচ্ছে বাংলাদেশের মানুষ, তা উনি খুবই সুন্দর রান্না করেন, ঠিক আছে। আমার দিদাকে তোমাদেরকে দেখাবো আর তার রান্নাও আমি দেখাবো। তো মাছটা মা এখানে ভেজে নিচ্ছে সুন্দরভাবে। তো বন্ধুরা, এই যে মায়ের মাছ ভাজা হয়ে গেছে, আর কিছুটা বাকি আছে, সেটা মা আর একবার ভেজে নিচ্ছে। বন্ধুরা, মা এখানে মাছটা আলু দিয়ে রান্না করবে, সেই জন্য ওখানে আলুগুলো কেটে নিয়েছে। এই যে দেখো আলুগুলো কিভাবে কেটেছে লম্বা লম্বা করে, ঠিক আছে। আর এই লঙ্কাগুলো সব দেবে কিন্তু তরকারিতে, ঠিক আছে। আমি বললাম আগেই যে আমাদের একটু ঝাল বেশি বেশি লাগে, ঝাল নাহলে ভালো লাগে না। তো এইভাবেই আলুগুলো দেবে, শুধু আলুই দেবে মাছে, আর কিছু দেবে না। জাস্ট লঙ্কার পরিমাণটা একবার তোমরা দেখো, মানে লঙ্কার পরিমাণটা একবার তোমরা দেখো। আর মা বলছে এই লঙ্কাতে ঝাল নেই, এই লঙ্কাতে হবে না, আরো দিতে হবে তাই বলছে। তো বন্ধুরা, এখানে মা প্রথমে কড়াইয়ে আলুগুলো দিয়ে ভালোভাবে ভেজে নিচ্ছে। দেখো লবণ হলুদ দিয়ে ভাজবে। তো বন্ধুরা, আমাদের কিন্তু শিলপাটাতে বেশিরভাগ মশলা বাটা হয়, মিক্সারে হয় মানে অতিরিক্ত বেশি যখন মশলাটা রান্না হয় তখনই হয়। বেশি বেশিরভাগ টাইম মা শিলপাটাতেই করে। তো এই যে লঙ্কাগুলো বেটে নিচ্ছে। তো বন্ধুরা দেখো আলু ভাজা এখানে কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। আলুগুলো বেশ লাল লাল করে ভেজে নিয়েছে। আর মা যে মশলাটা মানে লঙ্কাটা বাটলো, ওই যে লঙ্কাটা বেটে নিয়েছে, আর এর মধ্যে জলও দিয়ে দিয়েছে। এবার এটা সম্পূর্ণটা আলুটার মধ্যে দিয়ে দেবে। তো তোমরা দেখো দেখো এবার মানে এখানে লঙ্কাটাও কষাতে লাগবে না, ঠিক আছে। সম্পূর্ণ জল সমেতই এখানে লঙ্কাটা দিয়ে দিল, ঠিক আছে। তো হয়তো তোমরা ভাববে এতে লঙ্কার কাঁচা গন্ধ বেরোবে, তো একদমই কাঁচা গন্ধ বেরোবে না, ঠিক আছে। এখানে পরিমাণ মতো একদম জল দিয়ে দিল, যতটা ঝোল লাগবে। আর এখানে দিয়ে দেবে পরিমাণ মতো এবার হলুদ।
আর লবণটা। তো এবারে ঢাকা দিয়ে দিল, এবার ভালোভাবে ফুটে যাক। তো বন্ধুরা আজকে রান্না করার কোনো উপায় আমি দেখতে পাচ্ছি না, কারণ দেখো প্রচণ্ড পরিমাণে হাওয়া হচ্ছে আর এখানে খুব ধোঁয়া হচ্ছে। আঁকা নিভে গেলে আর জ্বলতে চাইছে না, আর মায়ের খুব কষ্ট হচ্ছে, ধোঁয়াটা নাকে মুখে লাগছে তো ওই জন্য। তো বন্ধুরা এই যে এখানে কত সুন্দর ঝোলটা ফুটে গেছে দেখো, আর মা দেখছে আলুটা এখানে সিদ্ধ হয়েছে কিনা। তো হালকা পাতলা সিদ্ধ হয়েছে, এখনো আরেকটু ঢাকা দিতে লাগবে। এই যে তো দেখো বন্ধুরা আলুটা পুরো মোমের মতো গলে গেছে, ঠিক আছে। এবার মা মা এবার তুমি কি করবা?
মাছ কটাতে দিয়ে।
মা এবার বলছে ভেজে রাখা মাছটা এর মধ্যে দিয়ে দেবে। তো দেখো ভেজে রাখা মাছগুলো মা এবার দিয়ে দিল। বন্ধুরা এবার মা মাছের তরকারিটাকে নামিয়ে নিচ্ছে সুন্দরভাবে। তবে নামানোর পর এবার কি করে সেটাও তোমাদেরকে দেখাবো। এখনো কিন্তু রান্না কমপ্লিট হয়নি, তোমরা ভাবছো হয়তো রান্না কমপ্লিট হয়ে গেছে, কিন্তু এখনো রান্না কমপ্লিট হয়নি। আবার কড়াই চাপিয়ে দিয়েছে। তো আমি আগে বলেছি তরকারিটা টেস্ট করার জন্য এখানে একটা জিনিসই ব্যবহার করা হবে। তো দেখো এবার মা এখানে কি দিচ্ছে, আগে বলে দিয়েছি তো আরো একবার। এই যে দিয়ে দিল জিরে, তাই জিরেটাকে এবার একটু রোস্ট করে নেবে। এই যে মা পাটকুটি দিয়ে ভাজে, দেখেছো তো? তোমরা কে কিরকম করো তোমরা একটু বলো। আমি মাকে দেখি আগাগোড়ায় জিরি যদি এই কড়াই দেয় না এইভাবেই ভাজে। তো নামিয়ে রেখেছে। তো এরপরে দেখো কি দিচ্ছে, এবার দিয়ে দিচ্ছে তেল, আর তেলের উপর দেবে একটা ছোট পোড়া তেজপাতা, আর মনে হয় দেবে এখানটাতে তেলের সস, ঠিক আছে না কালো জিরে দেবো মা? হ্যাঁ, এখানে তেলের সস দিয়েছে। তেলটা হয়ে গেছে, মা এবার এখানটাতে দিয়ে দেবে যে নামিয়ে রাখা মাছের ঝোলটা। রোস্টেড জিরেটাকে এখানে মা একটু জল দিয়ে সুন্দর করে পাউডার করে নিচ্ছে। দেখো জিরেটাকে কিভাবে তুলে নিল, হালকা পাতলা একটু জলের হাত দিয়েছে। এইবার এই জিরে গুঁড়োটাকে তরকারির উপর দিয়ে দেবে, আর তরকারিটাকে আর খুব জোর হলে এক থেকে দুই মিনিট সুন্দরভাবে মা ফোটাবে। তো ফ্রেন্ডস এখানটাতে এই জিরে গুঁড়োটাতে তরকারিটাকে এতটা সুন্দর করবে না তা কি বলবো, তোমরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবে, আশা করবো খুব ভালো লাগবে। ঠিক আছে, এই জিরে গুঁড়ো দিয়েও যে মাছের ঝোল এতটা সুন্দর হয় সেটা না করলে হয়তো তোমরা বুঝতে পারবে না। তো চলো বন্ধুরা, মায়ের রান্না রান্না কমপ্লিট হলো। তো তোমাদের এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর বাড়িতে অবশ্যই তোমরা একটু ট্রাই করে দেখবে, আশা করবো খুব ভালো লাগবে। দেখা হচ্ছে নতুন কোনো আবার একটা সুন্দর রান্নার ভিডিওতে, ততক্ষণ তোমরা পাশে থেকো আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। তো চলো টাটা, বাই।